বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন পরিবার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন সংগঠনটি গড়ে উঠেছে একমাত্র অসহায়, গরিব, দুস্থ এবং রুগ্ন ব্যক্তি যেন পাশে দাঁড়াতে পারে, এটার জন্যই রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন গড়ে উঠেছে। আজ আমরা ছোট্ট একটি অনুদান নিয়ে উপস্থিত হয়েছি ৮৭ নং চরসুঙ্গুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোয়াইল, ধামরাই, ঢাকা। এই বিদ্যালয় থেকে আমরা ৫ জন ছাত্র ছাত্রীকে বেছে নিয়েছি। তারা অত্যন্ত অসহায়, গরিব। এই বিধায় আমাদের যিনি এই পরিচালনাটি করে দিয়েছেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন স্যার, তার প্রেক্ষাপটে আজ আমাদের এখানে উপস্থিত হওয়া। রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন এভাবেই পর্যায়ক্রমে মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছে। ভবিষ্যতেও এই রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াতে যায়, যদি আপনাদের ভালোবাসা এবং আন্তরিকতা থাকে। এ বিধায় আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ এবং কি নাসিরুদ্দিন মোল্লা, সঙ্গে আছেন আতর হোসেন পাইকার এবং আমি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লা। আজকের যে ক্ষুদ্র অনুদান, সেটা ক্ষুদ্র হলেও আমি মনে করি ওই মহান রব্বুল আলামিনের কাছে অনেক মূল্যবান। সেই বিধায় আজকে অনুদানটি প্রথমে চলে দিচ্ছে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আবুল কালাম আজাদ সাহেব, সহকারী শিক্ষক, চরসুঙ্গর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তামিম হোসেন, শিশু শ্রেণী। আজকে আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার স্যার, অনুদান তুলে দিচ্ছে তাসলিমা আক্তার খুশিকে, প্রথম শ্রেণী।
ধন্যবাদ। এটার ভিতরে টাকা আছে, হ্যাঁ, অনেক টাকা আছে। তুমি এই টাকাতে কি করবা? পোশাক আশাক কিনবা, ঠিক আছে।
ভালো জামা কাপড় কিনবা।
এটা কিন্তু টাকা আছে, এটা কিন্তু হারাই যাবে না। এটা নিয়ে তুমি আগে যাবা না, থাকবে।
সেই সাথে আরেকটি অনুদান তুলে দিচ্ছে আবুল কালাম আজাদ, সিফাত হোসেন, দ্বিতীয় শ্রেণী।
সেই সাথে আবারও অনুদান তুলে দিচ্ছে আজকের এই অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার স্যার, সাইমা আক্তার, তৃতীয় শ্রেণী।
তুমি নিজে একটা দাও জসিম, তুমি নিজে একটা দাও।
সেই সাথে আজকে যিনি সর্বদাই আমাদের এই বাংলাদেশ ম্যানেজমেন্ট টিমে উপস্থিত থাকে আতোয়ার হোসেন আতোয়ার পাইকার, অনুদানটি তুলে দিচ্ছে সাকিবা আক্তার, চতুর্থ শ্রেণী।
তুমি এই টাকা দিয়ে ভালো জামা কাপড় কিনবা আর বই খাতা কিনবা।
আমাদের অনুদান পর্ব শেষ। এখন আমাদের এই অনুদান সম্পর্কে এবং রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন জন্য কিছু কথা বলছে অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আনোয়ার হোসেন আনোয়ার স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। রফিক মুন্নি কিডস ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুদান পর্বে সকল আয়োজক বৃন্দ, আপনি যারা অনুদান গ্রহণ করছেন সকলের প্রতি রইল আমার শ্রদ্ধেয় সালাম। আসসালামু আলাইকুম। রফিক আমাদের দেশের ছেলে, সম্পর্কে ভাতিজা, ছোটবেলা থেকে খুব আমার অনুগত। আজকে খুব ভালো লাগছে যে রফিক আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করছে, ও আমেরিকাতে থাকে, তো ওর মাধ্যমে আমাদের দেশের সাধারণ মানুষ অনেক উপকৃত হচ্ছে। তা আমরা ওর জন্য দোয়া করি, ও যেন উত্তরোত্তর আর্থিকভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, সার্বিকভাবে উন্নতি ওর হয়, আর ও যেন এরকম এই সামাজিক কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারে। আমি ওর ভবিষ্যৎ সুন্দর কামনা করে আমি সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনোয়ার হোসেন আনোয়ার স্যারকে তার মূল্যবান কিছু কথা বলার জন্য। সেই সাথে আজকে অল্প একটি কথা বলছে আমাদের আজকে যিনি সহকারী শিক্ষক জনাব আবুল কালাম আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মুন্নি রফিক মুন্নি কিডস ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনের জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ প্রতিটি লোক যদি এরকম সামাজিক কার্যক্রমে এগিয়ে আসে, তাহলে সামাজিকভাবেও তার মর্যাদা বৃদ্ধি পাবে, এলাকার জন্য উপকার হবে, গরিব দুঃখীদের জন্য উপকার হবে। আমরা আশা করি যারা বিত্তবান আছেন, যারা প্রতিষ্ঠিত হয়েছেন, সমাজে যারা প্রতিষ্ঠিত, তারা যেন প্রত্যেকটি ভালো কাজের দিকে এগিয়ে আসেন, যাতে সমাজটাকে এগিয়ে নিয়ে যান, দেশটাকে এগিয়ে নেন, এই কামনা করছি। এমনকি তার এই ভালো কাজের জন্য তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তাদের যে এলাকার প্রতি একটা আন্তরিকতা আছে, তারই একটা বহিঃপ্রকাশ। আমরা আশা করি প্রত্যেকেই যেন এরকম আমাদের গরিব দুঃখীদের মাঝে এগিয়ে আসেন। সে আমাদের যে একটু স্মরণ করছেন আমাদের এলাকার আমাদের গরিব ছাত্রদের, অসহায় ছাত্রদের জন্য যে সে আমাদের এগিয়ে আসছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। রফিক এখানে এই স্কুলে ইতিপূর্বে সে যখন আমেরিকা যাওয়ার আগে এখানে এসেছিলেন, এই স্কুলের প্রতি তার আন্তরিকতা আছে। মুন্নি আমাদের এই স্কুলের ছাত্রী ছিলেন, সে আমেরিকা প্রবাসী হয়েছেন, যার জন্য আমরাও গর্বিত। আমাদের এলাকার অহংকার, আমরা এই তাদের অহংকারটা আমরা সবসময় তাদের জন্য আমরা আশাবাদী যে এলাকার ভালো কিছু করবে, তাই সেটাই তার বহিঃপ্রকাশ ঘটেছে আজ। তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, আমাদের স্কুলের পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব আবুল কালাম আজাদকে। এ পর্যায়ে কিছু কথা বলছে আজকে যে তামিম হোসেন, তার অভিভাবক তামিম দাদি।
উনি কিছু বলবো কিনা?
এটা আপনার নাতি না? নাতি না?
হ্যাঁ।
ওর আব্বার নাম কি?
রাব্বার নাম সাইদুল ইসলাম।
ওর মা কি?
ওর মা মারা গেছে এক বছর।
ওর কি মা নাই?
না।
আচ্ছা, আপনি এখানে ওর জন্য যে টাকা পাইছেন, এই টাকা দিয়ে আপনি ওর জন্য কি করবেন?
পরে মনে করেন কাপড় চোপড় দিলে আমি স্কুলে আনি, কিছু করি।
ধন্যবাদ। এখানে যে টাকাটা দেওয়া আছে, এই টাকা দিয়ে ওর ব্যাগ, তারপরে আপনার ওর প্রয়োজনীয় কলম, খাতা, পেন্সিল এবং জামা কাপড় সবকিছু দিতে পারবেন। তো টাকাটা এই রফিক যে উদ্দেশ্যে দিচ্ছেন, আপনার সেই কাজে ব্যবহার করেন। আর টাকাটা আপনার হেফাজতে রাখবেন, আপনার হাতে টাকাটা এখন দিয়ে না, আপনি রাখবেন। হ্যাঁ, ঠিক আছে। তো আপনাকে ধন্যবাদ এখানে ওর সাথে আসার জন্য।
আচ্ছা, তোমাদের কেমন লাগলো টাকা পেয়ে বলতো একটু?
টাকা পেয়ে তোমার কেমন লাগলো? হ্যাঁ, একটু
ভালো লাগছে?
হ্যাঁ।
সত্যি ভালো লাগছে? ঠিক আছে, ওকে, ধন্যবাদ তোমাদের।
আমি সেই সাথে আজকে এই অত্র বিদ্যালয়ে আমি একজন ছাত্র ছিলাম অনেক পূর্বেই, কিন্তু আমার যে শিক্ষক বৃন্দ ছিলেন, তাদের কথা মনে পড়লে আজও চোখে জল এসে পড়ে। আমি সেই শিক্ষক বৃন্দকে আজকে দেখতে পাচ্ছি না। হয়তো আজ যারা শিক্ষক বৃন্দ আছে, জনাব শাহাবুদ্দিন সাহেব, তার একমাত্র ছেলে আছে আবুল কালাম আজাদ, আনোয়ার স্যার অত্যন্ত আমাদেরকে ভালোবাসেন। সেই সাথে আমি এই বিদ্যালয়ের অনেকটাই মূল্যায়ন করি এবং কি এই অত্র বিদ্যালয়ে যে শিক্ষক বৃন্দ আছে তাদেরকে শ্রদ্ধাশীল ভাবে দেখি, তারা আমাদের জন্য দোয়া করে এবং কি ভবিষ্যতে আমি এই শিক্ষকদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই। আজকের পর্ব এখানে শেষ করছি এবং কি সেই সাথে একটি কথা বলে যাচ্ছি যে আপনারা প্রত্যেক মুসলমান প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবেন এবং কি যার যে পরিমাণ জাকাত আসবে সেই জাকাতটা পঙ্খানে পঙ্খানে আদায় করার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকে।